মেয়েরাও ঘরে বসে কত টাকা ইনকাম করতে পারে শুধুমাত্র ব্যবসা করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আমার আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, যদিও একটু ঠান্ডা লেগেছে, বিশেষ করে গলাতেই বেশি হয়েছে। গত ভিডিওতেও কথা বলতে পারিনি, আবার আজকেও মনে হচ্ছে না খুব ভালো করে কথা বলতে পারছি, শুধু গলায় আটকে যাচ্ছে, মাঝে মাঝে কাশি চাপছে, যার কারণে সুন্দর করে কথা বলতে পারছি না। তো বুঝতে অসুবিধা হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু ভিডিও দেওয়া অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তাই এভাবেই শুরু করেছি। তো আমি আমার ব্যবসার সাথে সাথে যে মানে হাতের কাজের থ্রি পিসের সাথে সাথে যে ব্যবসাটা যোগ করেছি, যোগ করেছি বললে ভুল হবে, অনেক ধরনের আইটেম অনেক দিন থেকে আপনাদের সাথে অনেকবার এই কথা বলেছি, তাই নতুন করে আর বলার কিছু নাই। তো এখানে আমি প্রিন্টের কিছু থ্রি পিস নিয়েছি, আমার হাতের কাজের পাশাপাশি এটাও থাকবে বা আছে। তো এখানে হলো জমজম সুইস লোন যে থ্রি পিসগুলো পাওয়া যায় সেগুলো, তবে আমার এটা থ্রি পিস না টু পিস, কারণ থ্রি পিসের সালোয়ার আমার ভালো লাগে না, আর এভাবে পাওয়া যায় আমাদের এখানে অ্যাভেলেবল। আমি আর থ্রি পিসগুলো আমি বিভিন্ন জায়গা থেকে নিই, যখন যেখানে আমি সুবিধা পাই সেখান থেকে নিয়ে নিই। তো আসলে এই যদি অ্যাভেলেবলভাবে এই থ্রি পিসগুলো নিয়ে কাজ করা যায় তাহলে দূর দূরান্ত থেকে নিয়ে আসা যায়, মানে প্রচুর পরিমাণে যদি মাল তোলা যায়। আর যদি কিছু রাখা যায় তাহলে আশপাশ থেকে নিলেই আমার মনে হয় বেশি ভালো হয়, সেরকম সুবিধা থাকলে। তো যাই হোক, এখানে আমি সুন্দর মিষ্টি গোলাপ একটা ড্রেস দেখাচ্ছি। ড্রেসটা খুবই সুন্দর কালার, কালারগুলো কিন্তু দেখা যায় অনেক কালার ক্যাটকেটে কালার থাকে, কিন্তু আমার ড্রেসগুলোর কালারগুলো মিষ্টি মিষ্টি কালার, সুন্দর। এই মিষ্টি গোলাপ কালারটা ভিতরে একটা জল ছাপের প্রিন্ট আছে, যেটা ক্যামেরাতে খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর দেখতে। আর এটা হচ্ছে, এটা কি কালার বলবো বুঝতে পারছি না, হালকা বেগুনি হবে নাকি, যাই হোক, তবে কালারটা অনেক সুন্দর। সেই সাথে নেভি ব্লু, নেভি ব্লু না, এটা হলো অ্যাশ কালার বলা চলে। গলার যে শেপটা দেওয়া আছে এখানে, গলার ছোট্ট একটা ডিজাইন, সাথে হলো চারপাশ দিয়ে দেখেন কত সুন্দর একটা আনকমন ডিজাইন দেওয়া। কিন্তু ড্রেসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল, আমি এই ড্রেসগুলো নিয়ে এসেছি, তবে আমি গিয়ে নিয়ে এসেছি মার্কেট থেকে আর কি, যেখান থেকে আমি নিয়েছি আর কি, পাইকারি সেল করার উদ্দেশ্যে আমার নিয়ে আসা। আর আমার এই ড্রেসগুলো যদি সত্যি আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে কোনো আপুর, তাহলে আমার পেজ থেকে নিতে পারেন। অনেক আপুরা আমার মেসেঞ্জ কি বলে কমেন্টে এসে অনেক আপুরা দাম জিজ্ঞেস করেন। প্লিজ আপুরা, আমি আপাতত ভিডিওতে কোনো দাম বলতে চাচ্ছি না, এগুলো হচ্ছে মেসেঞ্জারের মাধ্যমে কথা বললে অনেক ভালো হয়। মেসেঞ্জারের মাধ্যমে আমরা সুন্দরভাবে ড্রেস সম্পর্কে জানতে পারবো, দাম সম্পর্কে জানতে পারবো। প্রতিটা ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে খুব সহজে সরাসরি পেজে চলে যেতে পারবেন আর সেখানে গিয়ে মেসেঞ্জারে আমার সাথে কথা বলতে পারবেন। প্রয়োজন হলে যখন কনফার্ম হয়ে যাবে তখন আপনার সাথে আমি সরাসরি কল দিয়ে কথা বলে নিতে পারবো। আর এখানে এই কালারটাও দেখেন কত সুন্দর লাগছে, এই ওড়নাটাও অনেক সুন্দর। মিষ্টি গোলাপ ওড়নাটাও যেমন সুন্দর ছিল, ওটা হচ্ছে একটা রংধনুর মতো একটা ডিজাইন, ওটা অনেক সুন্দর লাগছিল। প্রতিটা ড্রেসের ড্রেসের আমার ওড়নাটা অনেক সুন্দর লাগছে, বেশি ভালো লাগছে। ড্রেসগুলো অনেক সুন্দর, সাথে ওড়নাগুলো অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে নামাজি ওড়না, একদম নামাজি ওড়না, ফ্রি সাইজ পাবেন, চওড়া লম্বার দিক থেকে অনেক সুন্দর। আর আমি মিথ্যা বলে ব্যবসা করার আমার কোনো উদ্দেশ্য নেই, আমি মিথ্যা বলে কোনো ড্রেস কোনো কিছু সেল করতে চাই না। আমি যতটুকু বুঝি, যতটুকু জানি, যতটুকু দেখি আর যেভাবে আমি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি বিশ্বাস করতে পারেন। তো সব ধরনের কাজই আমার চলে, সংসারের কাজও যেহেতু পুরাটাই নিজেই করি। তো এখানে হচ্ছে কিছু কাপড় টাপড় দেখিয়ে নিলাম, তারপরে রান্নাটাও সেরে নিচ্ছি। তো সেই সাথে আমার টেলারিংয়ের কাজও চলছে। তো আসলে সংসার করেও ঘরে বসে কিন্তু অনেক কাজ করা যায়। ব্যবসায়িক বিভিন্ন ধরনের সেলাই আছে, এক একজন এক এক রকম পছন্দ করে। কেউ রান্না করতে খুবই পছন্দ করে, তারা কিন্তু রান্না করে অনেক সেল করছে। রান্না করে সেল করা যায়, ফাস্ট ফুডগুলো বানিয়ে সেল করা যায়, অনেক আপুরা করছে। তবে হ্যাঁ, শুরু থেকেই যে শুরু করলেন আর অমনিই যে ভাইরাল হয়ে যাবে তা কিন্তু না। অনেক আপুরা আছে যারা শুরু করতে গিয়ে আর যখন সেগুলো সেল হয় না তখন ধৈর্য হারিয়ে ফেলেন। কখনোই সম্ভব না, ধৈর্য হারিয়ে ফেললে সম্ভব না, কারণ এগুলো আপনার আমার হাতের না। তবে হ্যাঁ, আমাদের চেষ্টা, প্রবল চেষ্টা থাকতে হবে, মনের ইচ্ছা থাকতে হবে, তবেই আমরা এগোতে পারবো। খুবই চেষ্টা করতে হবে, লেগে থাকলে সফলতার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। আর অবশ্যই সম্ভব, লেগে থাকলে অবশ্যই সম্ভব সফলতা অর্জন করা। সফলতা অর্জন করতে হলে ধৈর্য শক্তির সবচেয়ে বড় প্রয়োজন, তার উপরে তার সাথে আছে সহযোগিতা, তার সাথে আছে কিছু পুঁজি। ব্যবসা করতে গেলে কিছু না কিছু পুঁজি লাগবেই, হয় আপনার এক হাজার, দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার এরকম টাকা আপনার লাগবেই। কিছু পুঁজি না থাকলে তো ব্যবসা হবে না। তবে যার যতটুকু সামর্থ্য আর যে যে বিষয় বেশি ভালো পছন্দ করে, বেশি ভালো জানে, যেটা আগ্রহ বেশি, সে কাজগুলো করতেও বেশি ভালো লাগে। তো সেগুলো করে আমরা কিন্তু ঘরে অনেক টাকাই ইনকাম করতে পারি। মাসে কমপক্ষে পাঁচ হাজার টাকা হবে, কমপক্ষে যেটা বললাম। অনেকে অনেক অনেক টাকা ব্যবসা করে লাভ করছেন, অনেক অনেক টাকা ইনকাম করছেন। সর্বনিম্ন কথাটা বললাম, পাঁচ হাজার টাকা কি কম? আমরা সংসার করে যদি পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারি। তো যাই হোক, আমার এই যে ছোট্ট পরিটা, সে রান্নাও করলো, ছোট ছোট হাত দিয়ে দেখলেন চামচ নাড়ছিল, আবার এখন রান্না করে সে তরকারিটা আপনাদের দেখিয়ে দিল কিভাবে সে রান্না করেছে। ডাল আর গোশ, সামান্য একটু গোশ, সেটাকে ডাল দিয়ে অনেক সুন্দর করে উনি রান্না করেছিলেন, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিলেন। আর এখানে আমি হাতের কাজের জন্য ট্রেসিং পেপার নিয়েছি। ট্রেসিং পেপারগুলো অনেক আপুরা বুঝতে পারেন না ট্রেসিং পেপার কেমন বা কোন জিনিসের উপর প্রিন্ট করা যায়। মানে এই কাগজগুলোতে আমরা হচ্ছে ড্রয়িং করি, করার পরে সেটাকে সুচ দিয়ে ফোঁটা করি, ফোঁটা করে তারপরে সেটাকে নীল বা চক পাউডার আছে যে সাদা রঙটা, সেটা দিয়ে এটার হচ্ছে কেরোসিন দিয়ে গুলিয়ে এটার উপরে ঘষলে তখন দেখা যায় নিচে ছাপটা পড়ে। আর এই নীল কেরোসিন এগুলো হচ্ছে আপনার হচ্ছে নীল পাউডার, নীল পাউডার আছে, চক পাউডার, এগুলো পাওয়া যাবে হলো আপনার রং কেমিক্যাল হ্যান্ড পেইন্টের জিনিসপত্র যেখানে থাকে এইসব জায়গাতে পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর আমি এখানে পাবনাতে থাকি, আর আমার এখানে ড্রেসিং পেপার আমি অনেক জায়গা খুঁজে পাইনি, শুধু একটা দোকান আমার কাছে ধরা দিয়েছে, তো সেই দোকান থেকে আমি যখন প্রয়োজন হয় নিয়ে আসি। আর সেটা হচ্ছে কাগজ, বই, খাতার দোকান, কলমের দোকান, সেসব জায়গাতে পাওয়া যায়। তবে অনেক অনেক জায়গায় বেশি বেশি পাওয়া যায়। তো আমি আর জানি না কোথায় আছে, একটা দোকানে অনেক খোঁজাখুঁজির পর পেয়েছিলাম, তো সেখান থেকে নিয়ে আসি। আর এখানে সেই সাথে আমি একটা সালোয়ার বানিয়েছি, সালোয়ারটা ডিজাইনটা আপনাদের একটু দেখাচ্ছি। এই সালোয়ারটা আট নয় বছরের একটা বাচ্চার জন্য। তো যাই হোক, সেই সাথে আমার ভিডিওটাও শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।